এর মানে পরিষ্কার বোঝা গেল যে এটা একটা বড় সড়ো নাটক চলছিল। শেষমেশ তুমি কিছুদিন ওখানে গিয়ে থাকবে, কিছুদিন তুমি এখানে থাকবে, মানে বাবা মায়ের কাছে কিছুদিন থাকবে আর আমার কাছে ফ্ল্যাটে গিয়ে কিছুদিন থাকবে, তাই তো? আমরা এটা আগেই জানতাম, আমি অন্তত এটা আগেই জানতাম। আমি তো কালকেই তোমাদেরকে বলেছিলাম যে হয়তো পোষ্যটাকে সামনে রেখে বলবে যে পোষ্যটা দেখেছো, যে ওর বাবার প্রতি কত ভালোবাসা, কীরকম অভিমান, কীরকম কষ্ট দেখেছো, এই কষ্ট সহ্য করার মতো নয়, দূরে থাকতে পারছে না, তো তাই জন্য কিছুদিন ওখানে গিয়ে থাকবে, কিছুদিন এখানে। দেখো এটা তো খুব ধ্রুব সত্যি কথা যে কতদিন ওর স্বামীকে আড়াল করে থাকবে, কারণ ওর ওই ফ্ল্যাটের ভিডিওতে পরিষ্কার বুঝতে পারা গেছে যে ওর স্বামী ওখানে অলরেডি আছে, মানে পরিষ্কার বুঝতে পারা গেছে। সেই বারমুডা পড়া একটা মানুষ সরে গেল, সেদিনই আমি বুঝতে পেরেছিলাম এবং প্রত্যেকে বুঝে গেছিলো যে ওর স্বামী ওখানে আছে এবং এটা যেটা চলছে পরিষ্কার, এটা একটা নাটক চলছে। এই নাটকটা আরও চলতো, পাবলিকের জুতো খেয়েছে এবং যে পরিমাণ ভিউজ ও কল্পনা করেছিল, ও ভেবেছিল লাখখানেক, 1.5 লাখ, 2 লাখ করে ভিউজ হবে বা 1 লাখ 1.5 লাখ করে ভিউজ হবে। ও ভেবেছিল যে ম্যান্ডির বেলায় যেরকম ভিউজ হয়েছিল সেরকম ওর বেলাতেও হয়তো ভিউজ হবে, কিন্তু হলো না। অতএব ফালতু নাটকটাকে বাড়িয়ে আর লাভ নেই। এবার দ্বিতীয়ত হচ্ছে এই বরের যাওয়া দেখাতে পারছে না, মানে ভিডিওতে দেখাবেটা কি, সকাল থেকে রাত্রি পর্যন্ত দেখাবে কি? বুধবার দিনের ভিডিওতে তোমরা দেখেছিলে 2 কাপ চা, 2 কাপ জল, মানে মানুষ বড় বড় ক্রিমিনালরা ক্রাইম করে তাদের ক্লু ফেলে রেখে চলে যায়, সেখানে ও একটা ব্লগ ভিডিও বানাচ্ছে। ভুল তো হয়ে যেতেই পারে মানুষের, মানে মনেই থাকে না যে আমি 2 কাপ জল নিচ্ছি সেটা দেখিয়ে ফেলেছি, চা ছাঁকাটা দেখালো 1 কাপ, কিন্তু জলটা যে 2 কাপ নিচ্ছে কথা বলতে বলতে সেটা পাবলিকে সেটা এডিট করতে ভুলে গেছে। তো এরকম অনেক কিছু ভিডিওতে ওর বাবার ইশারা করে বলা যে তুমি বসো, পরিষ্কার কথা, মানে এইরকম অনেক কিছু ছোটো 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 ব্যাপার যেগুলো আমরা ভিডিওতে দেখতে পেয়েছি এবং বুঝতে পেরে গেছি ওর বরের অস্তিত্ব ফ্ল্যাটের মধ্যে আছে। এবার কতদিন এরকমভাবে ভিডিও করে চালাবে? সকাল থেকে রাত্রি পর্যন্ত শুধু ঘর মোচাই দেখাবে আর ওই তেলালো ঝোলালো রান্না করাই দেখাবে? আমরা তো জানি বাটা মাছ কার জন্য আসে, বাটা মাছ খাওয়া, তারপর এত এত মাংস মাছ, তারপরে তোমার মাটন। তোমরা কি ভাবছো শুধু শুধু ও খাচ্ছে না? না, শুধু শুধু ও খাচ্ছে না, সব কিছু ওই বড় থাকছে, সব কিছু করছে। আর ওই প্ল্যানিং মাফিকই যে এরকমভাবে চুরি চামারি করে কতদিন চলবে? আরে ভাই তুমি তো আমার বর, পরিষ্কার কথা। পাবলিক এটাও বলছে যে তুমি তোমার ফ্যালোপিয়ান টিউবের ব্লকেজ খুলে গেছে, তারপরে তুমি তোমার বরের থেকে দূরে থাকতো, তাহলে তুমি বাচ্চা নেবে কী করে? এরকম এত প্রশ্ন আসছে। তো ও তো বাধ্য না, ও তো বাধ্য এই নাটকটা শেষ করতে, ও বাধ্য। তো চলো বন্ধুরা, welcome to Mili's blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ নাটকের পতন হয়েছে, নাটকের পতন এটা হবারই ছিল, নাটকের পতন হওয়ারই ছিল। আবার সেই, তাহলে একটাই মানুষের কাছে প্রশ্ন, মানুষের একটা প্রশ্ন তো নিজেদের মানুষের মনে জাগবেই যে এত কিছুই যখন এই সবই যখন টুকটাক তান্ত্রিক এই সমস্ত ব্যাপার নিয়েই হবে, তাহলে তোর বর তোকে ছি বলেছিল কেন? পাবলিক তো তোর বরের উদ্দেশ্যে অনেক প্রশ্ন করেছিল যে আপনি আপনার বউকে ছি কথাটা বললেন কেন? ছি কথাটা মানুষ কখন বলে? যখন একটা মানুষ সেই রকম নোংরা লেভেলের কিছু কাজকর্ম করে, অতিরিক্ত ঘেন্না, বাইরের লোক ছি বললো সেটা আলাদা ব্যাপারও ছি বলা যায়, কিন্তু স্বামী যখন তার স্ত্রীকে কতটা ঘেন্না তার মনের মধ্যে থাকলে তবে ছি ওয়ার্ডটা ইউজ করতে পারে, এত ভালোবাসা, বউয়ের প্রতি এত মায়া মমতা আছে সব কিছু, তারপরেও বউয়ের জন্য ওই ওয়ার্ডটা পাবলিক্যালি ছি, এই কথাটা, এটা অন্তত কেউ মেনে নিতে পারছি না আমরা, ঠিক আছে? অতএব আবারও পাবলিককে বোকা বানানো হলো, কি সেই তান্ত্রিকের গল্প দিয়ে বোকা বানানো হলো। এখনো পর্যন্ত আমরা কিন্তু ওর ভিডিওর মধ্যে ওর শ্বশুর মশাই শাশুড়ি মা কারুর কোনো রকম কোনো এন্ট্রি দেখিনি, কোনো এন্ট্রি দেখিনি। অ্যাকচুয়ালি দেখো, ওকে কি পাগলে পেয়েছে নাকি যে এই তান্ত্রিকের জন্য ও আলাদা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকতে যাবে? আলাদা ফ্ল্যাট ভাড়া নিয়ে যে এত জিনিসপত্র শিফটিং হ্যানা ত্যানা, কোন মানুষের সে বলে না খেয়ে মরতে ভূত ধরেছে, এরকম অবস্থা। কোনো সুস্থ স্বাভাবিক মানুষ কেউ কখনো এই জিনিসপত্র কম কষ্টের কাজ এগুলো, টানা টানি করে সেট করা ফিট করা এই সমস্ত। এবার তোমাদেরকে এখন গ্যাস দেওয়া হয়েছে যে তোমার কি বলে, তোমাদেরকে একটা গ্যাস দেওয়া হয়েছে, মানে আমাদের মতো পাবলিককে গ্যাস দেওয়া হয়েছে সকলকে যে 11 মাসের চুক্তি, তো সেই হিসেবে এগুলো তো ভাঙা যায় না, তোমরা জানো, এখন ওখানে থাকবো, এখন ওখানে। অ্যাকচুয়ালি ওরা এরকম জীবনটাই অ্যাকচুয়াল চাইছিল। ও শ্বশুরবাড়িতে থাকতে চাওয়ার মতো মেয়ে নয়, সেটা তোমরা আমরা খুব ভালো করে জানি। এবার বলবে যে আমরা বাচ্চা অ্যাডপ্ট করবো, বাচ্চার জন্য একটা সুন্দর জীবন চাই, বাচ্চার জন্য এই চাই, বাচ্চার জন্য আমাদের ওখানে লোকজন এই যে যারা টুকটাক করেছে তারা এই অ্যাডপশানের গল্প আনছে আস্তে আস্তে। এবার অ্যাডপশানের গল্প দেখো, অ্যাডপশানের ব্যাপারটা নিয়ে আমি তোমাদের সাথে পরে কথা বলছি যে ও আদৌ অ্যাডপশান পাবে কিনা। এরপর হচ্ছে, এর আগে হচ্ছে অ্যাডপশানের কথা, এই যে বললো না যে আমি মানুষের বাচ্চা অ্যাডপ্টের কথা বলছি, কারণ অলরেডি পশুর বাচ্চাকে অ্যাডপ্ট করে নিয়েছে তো, মানে বাড়িতে রেখেছে, তার প্রতি যে কী ব্যবহার সেটা তো তোমরা সবাই দেখতেই পেয়েছো। তো এই যে অ্যাডপশানের কথা বলছে, এই অ্যাডপশানের জন্য বাইরের লোক যদি কোনো ক্ষতি করে দেয়, একটা ছোটো বাচ্চা যদি আমরা অ্যাডপ্ট করি, হ্যানা ত্যানা প্রসেস চলবে, আমাদের এখান থেকে সুবিধে হবে, অনেক কিছু মিথ্যে গল্প এবার আসবে। অ্যাকচুয়ালি ও ওই ঘরটায় আর ঢুকতে চাইবে না। আর একটা কথা তো সবাই জানো যে এত কিছু খারাপ নোংরা ভিডিও করেছে, কিন্তু এর বরের মুখ থেকে কখনো কোনো দিন বেরোয়নি। ওর বর ভিডিও করতে বসে গেল, কন্ট্রোভার্সি করতে বসে গেল, কিন্তু কোনো দিন নিজের কাছে যদি চ্যানেল থাকতো, চ্যানেলের মাধ্যমে বউকে কোনোদিন সাবধান বাণী দেয়নি যে তুমি এরকম নোংরা ভিডিও করবে না, নোংরা ভাষা ইউজ করবে না। শেষে কে করলো? আমাদের ম্যাডাম সঙ্গীতা চক্রবর্তী আসার পরে, কেস দেওয়ার পরে আস্তে আস্তে কেস খেতে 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 আস্তে আস্তে মুখের ভাষাটা একটু চেঞ্জ হয়েছে। কিন্তু কোথায় চেঞ্জ হয়েছে? আবার স্বরূপ স্বমহিমায় চলে আসছে। যার বর বা যার বরকে বউ বিক্রি করে দেয়, যার বরের কোনো সম্মান নেই, সেই জায়গায় বসে ওদের আবার সম্মান, মান সম্মান কিচ্ছু নেই, কিচ্ছু নেই। যার জন্যই তো বরটাকে নিয়ে অ্যাকচুয়ালি একেবারে আলাদা করে থাকতে পেরেছে। খুব ধ্রুব সত্যি কথা। এবার দেখো, লোকচক্ষু তো একটা গ্রামে গঞ্জে তো বাস করে, ওটা তো শহরাঞ্চল নয়, মফস্বল গ্রামগঞ্জ। তো গ্রামগঞ্জের ভিতরে তোমরা একটা কথা বলো যে এইভাবে ওর বরকে তো একেবারে নিয়ে চলে যেতে পারবে না, কারণ একদিকে দেখতে গেলে ও ব্লগার, ও তো সব কিছু যাবে, ব্লগিং চ্যানেলটাই চলে যাবে, কারণ ওর পাড়াতে যারা থাকে তারাই ওর অর্ধেক লোকের ওপর বেশি, কারণ একটু হলেও তো পরিচিতি ওর বেশি আছে। তো সেই জন্য সেই পরিচিতির খাতিরে পাবলিক্যালি হয়ে যাবে, পাবলিকের কাছে ছড়াছড়ি হয়ে যাবে যে বরকে ভাগিয়ে নিয়ে চলে গেছে, আর দেখো বয়স্ক মা বাবার এই অবস্থা। ও ওটা কোনোদিনই ওই বোকামিটা করবে না, তাই এই ঠেকান দিয়েই রাখবে যে তুমি এদিকও করো, তুমি ওদিকও করো। পরিষ্কার কথা।
এবার হচ্ছে ব্যাপার যে এবার তোমাদেরকে আমি বলি যে অ্যাডপশানের ব্যাপারটা নিয়ে আজকে যে ও বললো, দেখো তুকতাকের কথা তো আমি বাদই দিলাম, তুকতাকের কথা নিয়ে আমি কি বলবো? ওর যদি এই যে ওর বর নাকি হয়ে থেকে শুনে আসছে যে তুকতাক হচ্ছে, তাহলে এত কিছু তুকতাকের পরেও ওর শাশুড়ি মায়ের কথা বলছি, দেখো তুকতাকের কথা অনুসারে কি বলতো, যদি হয়ে থেকে যদি তুকতাকই দেখে থাকে তাহলে নিশ্চয়ই ওর শাশুড়ি মায়ের আমল থেকেই তুকতাক হয়ে আসছে, হিসেব মতো তো সেটাই। তারপরেও দেখো ওর শাশুড়ি মার কোলে ফুটফুটে দুটো সন্তান ভগবান দিয়েছে, তার মানে ওর বর, ওর ননদ, দু দুটো সন্তানের মা হয়েছে, একটা নয় কিন্তু দু দুটো সন্তানের মা হয়েছে ওর শাশুড়ি মা। তাহলে তার শ্বশুরমশাই স্কুলের শিক্ষক ছিলেন, মানে চাকরি বাকরি কাজকর্ম কোনো দিকেই তো বাধা নেই। তাহলে ও কেমন মহিলা যে ও আসার পরই তুকতাক আরম্ভ হয়ে গেল? বা এমনকি বলছে যে ও আসার আগে থেকে তুকতাক। ও আসার আগে থেকে যদি তুকতাক হতো নিশ্চয়ই এদের পরিবারটাতে কিছু না কিছু খারাপ ছায়া নামতো। কিন্তু এদের তো দিব্যি, ছেলেকে ভালো পড়াশোনা করিয়েছে, মেয়েকে ভালো পড়াশোনা করিয়েছে, বিয়ে থাওয়া দিয়েছে। হ্যাঁ, এবার সবার কপালে কি আর সরকারি চাকরি লেখা থাকে? সে যে যেমন পড়াশোনা করবে, পড়াশোনা করেও আজকাল সরকারি চাকরি পাওয়া যায় না। অতএব সেই হিসেবে সরকারি চাকরিটাকে আমি বাদই দিলাম, তখন থেকেই ধরছি। সবাই তো আর সরকারি চাকরি করেনি আমাদের বাবা কাকাদের আমলে, আর আমাদের যাদের আমার বর বলো বা হ্যানা তানা বা আর পাঁচজনের কথা বলো, সবাই তো সরকারি চাকরি হয়নি। প্রচুর মানুষ বেসরকারি চাকরিও করছে এবং ভালো ভালো র্যাঙ্কে চাকরি করছে। তো সেটা হচ্ছে বরাতের ব্যাপার, কপালের ব্যাপার, চাকরি বাকরি। এবার তো সেই হিসেবে কোনো রকম কোনো কিছু হয়নি। তাহলে যত প্রবলেম আরম্ভ হলো এই মাতালেশ্বরীর বাড়িতে প্রবেশ করার পর থেকে, এই মাতালেশ্বরীর আছেটা কি যে ওকে দেখে, দেখো মানুষের কিছু একটা থাকতে হবে, হয় বিরাট বড়লোক বাড়ির মেয়ে এসেছে, মানে টাকা পয়সা সোনা দানা গয়না প্রতিপত্তি বৈভব এবং বিরাট হাইফাই লেভেলের শিক্ষিত এবং খুব মানে দারুণ দারুণ, মানে বৌমাকে দেখে মানে একবারে পাড়ার লোকের হিংসা করার মতো। ভাই ওর মধ্যে কি কোয়ালিটি আছে যে ওকে দেখলে হিংসা করার মতো হবে, যে তার উপর তুকতাক হবে? তুকতাকটা মানুষ কখন করে? মানুষের একটা কোনো ক্ষোভ রাগ বা এইসবে হয়, অথবা কোনো ভালো জিনিস দেখলে জ্বলে, তখন মানুষ তুকতাক করে যে না ওর অত ভালো হচ্ছে আমি সহ্য করতে পারছি না। তো কি ভালোটা হচ্ছে মাতালেশ্বরীকে দেখে, কি ভালোটা হচ্ছে মাতালেশ্বরী কি করতে পেরেছে? এবং তার থেকে বড় কথা যার নিজস্ব শারীরিক ত্রুটি, ফ্যালোপিয়ান টিউবে ব্লকেজ, এই তান্ত্রিক এসে তো আর ফ্যালোপিয়ান টিউবগুলোর ভিতরগুলোতে কাদা ঢুকিয়ে বা নুড়ি পাথর ঢুকিয়ে ব্লক করে দেয়নি। এগুলো কী ধরনের কথাবার্তা বলো? এগুলো শারীরিক ত্রুটি, বিজ্ঞানের কথায় শারীরিক ত্রুটি আলাদা জিনিস। শারীরিক ত্রুটি যেটা হচ্ছে এই তান্ত্রিক বিদ্যা হেনা ফেনা করে যেগুলো বলছে তন্ত্র মন্ত্র এই সেই, শারীরিক ত্রুটি হচ্ছে ফ্যালোপিয়ান টিউব ব্লকেজ। এটা তো আজ থেকে কত বছর আগে থেকে সবাইকে বলে আসছে, যখন থেকে কন্ট্রোভার্সি চলছে। তো যার ফ্যালোপিয়ান টিউবে ব্লকেজ, এই তো ব্লকেজ খুলে গেছে, তাহলে বাচ্চা হচ্ছে না কেন? যদি তন্ত্রবিদ্যাই ওর উপর হবে তাহলে 2023 সালে ব্লকেজটা খুললো কী করে? তন্ত্রবিদ্যা হলে তাহলে এক চান্সে ব্লকেজ খুলে গেল, দিল্লিতে গেল আর এক চান্সে ব্লকেজ খুলে গেল, সেটাও তো পাবলিককে সঠিক করে বলার ক্ষমতা থাকেনি। নিজের ভিউয়ার্সদের, আমাদের কথা বাদ দাও, নিজের ভিউয়ার্সদেরকেও বলেনি যে 2023 সালে ব্লকেজ খুলে গেছে, পাবলিককে বলেনি। সঙ্গীতা ম্যাডাম যদি না বলতো তাহলে শিশি বোতল ভাঙা নিয়ে বসে বলতো না যে আমার হাগা হচ্ছে, এই বমি হচ্ছে, আমি বাসা নেবো না, এই নেবো না, ওই নেবো না, এরকম করে বলতো না, ঠিক আছে? তাহলে এর মধ্যে কতটা ধুরন্ধর মহিলা তোমরা বুঝতে পারছো?
বুঝতে পারছো তোমরা? যাই হোক, এই চ্যাপ্টারটা এবার কমপ্লিট হলো, আশা করি বোঝাতে পারলাম। এবার আছি অ্যাডপশানের ব্যাপারটা। এই যে অ্যাডপশানের গল্প বলছে, ও যে অ্যাডপশান অ্যাডপশান বলছে, অ্যাডপশান নিতে গেলে অ্যাডপশানের প্রসেসও জানে এবং যে ফর্মালিটিস থাকে, যে রেসপন্সিবিলিটি থাকে, যে রুলস রেগুলেশন থাকে সেগুলোও জানে। অ্যাডপ্ট কারা করতে পারে, অ্যাডপ্ট করতে গেলে, বাচ্চা অ্যাডপ্ট করতে গেলে গভর্নমেন্ট থেকে কী কী দেখা হয়, কী কী রুলস রেগুলেশন মানতে হয় সেগুলো জানে। ওর ভিডিও, ওর মুখের ভাষা, প্রথমত ওদের ফ্যামিলি কিন্তু অ্যাডপশানের জন্য যোগ্য ছিল। ওর শ্বশুরমশাই স্কুলের টিচার ছিলেন, অবশ্যই ভালো একটা শিক্ষিত পরিবার, ছেলে ভালো, মেয়ে ভালো, তার বিয়ে থা হয়ে গেছে, আলাদা কোনো ইয়ে নেই, একটা ভালো সুন্দর জায়গার মধ্যে বাড়ি ঘরদোয়ার সবই ঠিকঠাক আছে। এবার রইল মা, মেন হচ্ছে মা বাবা, মায়ের ব্যাকগ্রাউন্ড, বাবার ব্যাকগ্রাউন্ড। চলো বাবার ব্যাকগ্রাউন্ড ঠিক আছে, ভগবানের কৃপায় বলতে নেই, যতটুকু রোজগার করে ঠিক আছে। তার ওপর তো দাদু আছে, দাদুর নিশ্চয়ই শিক্ষক মহাশয় মানে ভালো টাকা পয়সা রোজগার করেছেন, সেগুলো সবই তার নাতি নাতনি যা হবে তার নামে ভবিষ্যতে থাকবে, তার ছেলের নামে থাকবে, তার বৌমার নামে থাকবে, অতএব সব কিছু থাকবে, ঘর বাড়ি সবই থাকছে, একটা বাচ্চা মানুষ করার মতো যথেষ্ট। কিন্তু তারপরেই যেটা থাকবে সেটা হচ্ছে বাচ্চাটাকে নেবার জন্য তুমি কতটা সক্ষম, তোমার মধ্যে কী গুণাবলী আছে। তো মা হয়ে লোকের বাচ্চার জন্ম পরিচয় জিজ্ঞাসা করেছে, ডিএনএ টেস্ট করাবার কথা বলেছে যে আদৌ ওই বাচ্চাটা ওর কিনা। এগুলো হচ্ছে মায়ের ব্যাকগ্রাউন্ড। মা বলেছে লোকের বাচ্চাকে মানে একদম অভিশাপ দিয়েছে, মৃত্যুর অভিশাপ দিয়েছে, আর কি বলবো, গায়ে কাটা দিচ্ছে বলতে। তো যাই হোক, এবার তারপরে কি নোংরা নোংরা ভাষায় পাবলিককে ছিঁড়ে খেয়েছে, পাবলিককে ছিঁড়ে খেয়েছে, মুখের ভাষা মানে এখনও পর্যন্ত নোংরা গালাগাল দিয়ে নোংরাভাবে কন্ট্রোভার্সি ভিডিও। তোমাদের মনে হয় এই মহিলা মায়ের যোগ্য? এ তো নিজস্ব বায়োলজিক্যাল মাদার হবারই যোগ্য এ নয়, যে পরিমাণ নোংরা ভাষায় এ কথাবার্তা বলে। তারপর তো অ্যাডপশান, এইরকম মায়ের কোলে বাইরে থেকে বাচ্চা অ্যাডপশান করানোর জন্য বাচ্চা দেবে? তোমাদের মনে হয় বাইরের বাচ্চাকে কখনো দেয়? এইরকম মায়ের কোলে কোনো দিন দেয়? জীবনেও কোনো দিন দেবে না। দুদিন পর এমনই রুলস হয়ে যাবে কোনো পশুর বাচ্চাকেও দেবে না, মানুষের বাচ্চা তো দূরের কথা। যা উন্নত হচ্ছে আমাদের মানে সব দিক থেকে, তো সেই দিক থেকে আমার মনে হয় দুটো একটা পশুর বাচ্চাও কোলে দেবে না মানুষ করাবার জন্য। যা নোংরা ভাষা, যা নোংরা মেন্টালিটি, তাই তো? সব তার থেকেও বড় কথা, অত বড় বাড়িতে থেকেও শ্বশুর শাশুড়ির থেকে আলাদা হয়ে থাকতে হয়, তাদেরকে মুখে ভাত পর্যন্ত দেয় না। এই তো মায়ের ব্যাপার। সেই বাড়িতে একটা বাচ্চা যদি মানে সব কিছু খোঁজ খবর, এগুলো আমি কিন্তু একটাও ভুল বলছি না, আশা করছি তোমরা বুঝতে পারছো আমার কথা, এবং যারা জানো এই ব্যাপারগুলো তারা জানবে যে নতুন কত কি অ্যাড হয়েছে একটা বাচ্চা অ্যাডপ্ট করার ক্ষেত্রে। আমি একটু জানি বলেই তোমাদেরকে, মানে আমি কার ব্যাপারে জানি কি না আমি সেটা বলছি না, কিন্তু আমি জানি বলেই তোমাদেরকে বলছি, একদম ভিতরের খবর এগুলো। মানে ভিতর থেকে থেকে হঠাৎ করে হঠাৎ করে ইনভেস্টিগেশনে চলে আসে, হঠাৎ করে পাড়া প্রতিবেশী বাইরের লোকেদের, আমরা মানে ঘরের লোক জানতে পারবে না যে আমাদের নিয়ে ইনভেস্টিগেশন হয়েছে বা তোমাদের নিয়ে ইনভেস্টিগেশন হয়েছে বা যার দরকার বাচ্চা তার নিয়ে ইনভেস্টিগেশন হয়েছে। বাইরে বিভিন্নভাবে ইনভেস্টিগেট হয়ে যায় যে অ্যাকচুয়ালি কী খুঁটি নাটি, এরা কি পরিবার কেমন, হ্যানা ত্যানা, এদের পরিবারের দূর দূর পর্যন্ত কীরকম, এদের চরিত্র, স্বভাব চরিত্র, হ্যানা ক্যাপাবিলিটি, সব রকম সব কিছু জানতে পারে, সব কিছু জানতে চায়। তারপরে একটা বাচ্চাকে একটা মায়ের কোলে দেওয়া হয় এবং রেজিস্টার করা হয় যে হ্যাঁ এই বাচ্চাটা এই পরিবারে দেওয়া হলো, অ্যাডপ্ট করা যেতে পারে। তো তা তোমাদের মনে হয় যে এ নর্ম অত তো ছেড়ে দাও, শুধু এ নিজে মা হয়ে যোগ্য কিনা একটা বাচ্চা অ্যাডপ্ট করার জন্য, তোমরা সেইটুকু আমাকে বলে যাও। বায়োলজিক্যাল মাদার হওয়ার যোগ্য নয় কেন বলছি? একটা সন্তানকে জন্ম দিতে গেলে যখনই আমরা জানতে পারি আমাদের সন্তান গর্ভে আসে, তখনই খুব ধ্রুব সত্যি কথা, যারা মা হয়েছে আমরা সবাই কিন্তু জানি যে সুন্দর সুন্দর গান কথা বলতে হয়, ভালো, মানে সাধারণত মানুষ ভূতের গল্প শোনে না, তাই তো? খারাপ স্বপ্ন যাতে না আসে, সবসময় ঠাকুরের গল্প পড়ে, ভালো গান, ভালো কিছু, হ্যানা ত্যানা, লাউড মিউজিক শোনা যায় না, একদম মানে কি বলবো খুব স্লো মোশনে মিউজিক এবং খুব মানে কি বলবো বলো তো, মানে একদম সবটাই মানে সুন্দর, নিট অ্যান্ড ক্লিন থাকতে হয় যতদিন না বেবি হচ্ছে, বেবির খাতিরে, বেবির স্বার্থে। এবং এমনভাবে কথা বলতে হবে, ধীরে সুস্থে কথাবার্তা, জীবনযাত্রা সেরকম, খাওয়া দাওয়া রেস্ট্রিকশন সেরকম। আজকালকার দিনে তো মেয়েদের বিভিন্ন রকম প্রবলেম হয়ে যায়, high pressure, cholesterol, thyroid, uric acid, তারপরে তোমার ওভারিতে প্রবলেম চলে আসে, তারপর সিস্ট তো আজকাল জলভাত মানুষের, মেয়েদের, তো সেই হিসেবে অনেক রকম হাইপার টেনশন আসে, যেটা বললাম, সুগার চলে আসে, মানে জেস্টেশনাল ডায়াবেটিস চলে আসে, তো এই সমস্ত অনেক কিছু প্রবলেম চলে আসে। হাইপার টেনশন নিতে পারেন, মানে হাইপার টেনশনের যারা পেশেন্ট বা এমনি চলে আসে যাদের বাচ্চা নিলে, তো সেই রকমভাবে চলতে বলে। এর ভিডিও ছেড়ে, এ ভিডিও না করে তোমাদের মনে হয় দিন রাত যার স্বপ্ন এইরকম একটা লাইট খেলা ঘর, সুন্দর ঘর, হাতের কাছে সব কিছু, একা থাকবো, বরকে নিয়ে থাকবো, দেখলে তো সেই বরকে নিয়ে থাকবোই কিন্তু হলো ওর জীবনটা, দেখলে তো। তো যে এত ভিডিও, নাচন কোদন, সে নেবে বাচ্চা? তোমাদের মনে হয়, তোমাদের মনে হয় এর জীবনযাত্রা, এর জীবন প্রণালী, এ যেটা চায় সেটা দেখলে তোমাদের মনে হয়? আমার তো মনে হয় না। বাকি তোমরা যে যা বলবে তোমরা দেখো। তা আমার যেগুলো মনে হলো আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করে গেলাম, পরিষ্কার কথা। আর এর বরকে নিয়ে যেগুলো বলতে এসেছে এরকম অনেক বলেছে, আর এরা দুজনে পরিষ্কার কথা, ওর বর যে ওকে সব কিছুতে সাপোর্ট করে সেটা তো দেখলেই বুঝতে পারা যায়, সব কিছুতে ওর বরের সাপোর্ট আছে। ওর বড় কন্ট্রোভার্সি করে এদিক থেকে ওর বর এই চ্যানেলে কন্ট্রোভার্সি, ওদিক থেকে ওর এই চ্যানেলে কন্ট্রোভার্সি করে চ্যানেলগুলোকে তুলতে চেয়েছিল এবং সেরকম ভিউজ কামাতে চেয়েছিল, কিন্তু ভিউজ হলো না, পাবলিক ধরে ফেললো, যার জন্য এবার আস্তে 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 পাত্তারি গোটাতে হচ্ছে। যতই হোক এইরকম বরের সঙ্গে অশান্তি করে এরকম মিথ্যে ইয়ে করে বরকে সেটা কতদিন থাকবে? আর ওর ব্লগ চ্যানেল আছে, যদি শুধু কন্ট্রোভার্সি করতো সেখানে আলাদা ব্যাপার, বরকে না দেখালেও চলতো, শুধু পর্দার পিছনে এরকমভাবে ভিডিও করে নিত, কিন্তু ব্লগিং চ্যানেল আছে, কত বরকে লুকিয়ে রাখবে? আরে ভাই, কাজ কখনো লুকিয়ে লুকিয়ে করা যায়? একটা মাছ রান্না করতে গেলেও পাবলিক দুটো মাছ তিনটে মাছ এগুলোও গুনে গুনে, দুটো আলু বেশি হয়েছে এই দিয়েও গুনে গুনে মানুষ ধরে ফেলবে, তাই তো? তার উপর যা কৃপণ মহিলা, পরিষ্কার বুঝতে পারা যায়। তো যাই হোক, এই হচ্ছে সব ঘটনা। ওর বর সব কিছুর সাথেই জড়িত, পুরোপুরি নাটক এটা, আর নাটকটা টানতে পারলো না বলেই আজকে এরকম জায়গায় বসতে হলো। এইসব মহিলাদের কিছু বলার নেই জানো তো। পুরুষ যদি সঠিক না হয়, পুরুষ যদি সেই রকম লেভেলের না হয়, এরকম মহিলাদেরকে কন্ট্রোল করতে পারা খুব মুশকিল ব্যাপার, খুব মুশকিল ব্যাপার। এই তো যেমন কিমা বলছে না বারবার যে এর কাছেও তাই। অ্যাকচুয়ালি এই যে কেস কেস কোর্ট কাছারি, এদের কাছে এগুলো জল ভাত। কারণ দেখো, কেস হলে পুলিশ স্টেশনে গেলে, থানাতে গেলে এগুলো মানুষের একটা সম্মান জড়িয়ে থাকে, মানুষের একটা একটা পারিবারিক রেপুটেশন জড়িয়ে থাকে যে আমার বাড়ির বউকে থানা পর্যন্ত যেতে হলো, আমার বাড়ির বউকে কোর্ট পর্যন্ত, কোর্ট চত্বর ঘাঁটতে হচ্ছে। কিন্তু যাদের মান সম্মান কিচ্ছু নেই, যারা নোংরামি করে বেড়ায়, যাদের গায়ের চামড়া মোটা, যাদের এসব কিচ্ছু যায় আসে না, মানে সে স্বামী বলো পরিবার বলো কিচ্ছু যায় আসে না। অবভিয়াসলি ওর পরিবার ভালো বলেই কিন্তু শ্বশুর শাশুড়ি জাস্ট ওকে মোছে না, মুখের দিকেও তাকায় না, ঘুরেও তাকায় না। মানুষ ভালো হলে কখনো এই ধরনের নরকের কীটদের সঙ্গে মেশে গো? কোনোদিন মিশতে চায় না। তো সেই হিসেবে এদের কাছে কি বলতো, যেন তেন প্রকারেণ টাকাটাই দরকার। আবার টাকা ইনকাম করবো নোংরামি করে, আবার সেটা থানা পুলিশে ইয়ে করে দেবো, করে তো যাই, টাকাটা আমার কাছে ফ্যাক্টর, মান সম্মান রেপুটেশন এইসবের ধাজিয়া উড়িয়ে দেবো, কী হবে এসব করে? মেন তো হচ্ছে সারাদিন এসেছে টাকা। এগুলো যদি একটা পুরুষ মানুষও বুঝে যায় এবং সেও যদি স্বামী হয়ে যদি মহিলাকে সঙ্গ দেয়, সেখানে আর কারোর কিছু বলার থাকে না। কারণ দেখো, যে মহিলা নিজের স্বামীকে বিক্রি করতে পারে, সেই স্বামী কী করে বসে তার একটা ন্যূনতম মান সম্মান থাকে। যে মহিলা নিজের স্বামীকে বিক্রি করে সোশ্যাল মিডিয়ায় বসে, স্বামীকে ছোট করে দেয়, আমরা পারবো? একটা অশান্তি ঝামেলা হলে পারবো ক্যামেরা খুলে স্বামীকে ছোট ছোট করতে, স্বামীর সাথে নোংরামি করতে বা সোশ্যাল মিডিয়ায় পাবলিককে ঢাক পেটাতে? পারবো না। কিন্তু এইসব নোংরামি পারবে। তারপরেও দেখো স্বামী ল্যাড়া ল্যাড়া করে বসে পড়েছে, বউয়ের পাশে বসে মিমু মিমু করে ভিডিও করছে, আর কি করবে? এর থেকে আর কিছু বলার নেই। এগুলোতেই মানুষের পরিচয় পাওয়া যায় যে কে কী লেভেলের, কে কী করতে পারে, সব পারে। মানুষের ভালোবাসা আলাদা, স্বামীর ভালোবাসা, স্বামী কতটা ভালোবাসে না কপালে চুমুকে ভিডিও করে দেখাতে হয় না, ঠিক আছে? জড়িয়ে ধরে কোমরে হাত দিয়ে কোমর দুলিয়ে দুলিয়ে দেখাতে হয় না যে আমার স্বামী আমাকে ভালোবাসে, ওটা আলাদাই একটা ব্যাপার। স্ত্রী কতটা ভালোবাসে সেটা স্বামী ফিল করতে পারলেই হলো, আর স্বামী কতটা ভালোবাসে স্ত্রী ফিল করতে পারলেই হলো, ঠিক আছে? সেটা তাদের সাংসারিক জীবনে ফুটে উঠলেই হলো, তাদের নিজেদের পার্সোনাল জীবনে। এগুলো দেখাবার জিনিস নয়। আশা করি বুঝতে পারছো তোমরা সবাই। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।